আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো গুচ্ছের সর্বশেষ আপডেট নিয়ে। গতকাল কি যে গুচ্ছের বিশটি বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য ভার্চুয়ালি তারা হচ্ছে মিটিংয়ে বসেছিল এবং সেখানে কিন্তু সিদ্ধান্ত হয়েছে যে গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এবার অনুষ্ঠিত হবে। সেখানে বিশটি বিশ্ববিদ্যালয় থাকবে এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় থাকবে কি থাকবে না এখনো তারা সিদ্ধান্ত জানায়নি। তো গুচ্ছের কিন্তু চূড়ান্ত ভর্তি পরীক্ষার যে তারিখ সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে ইতিমধ্যে তাদের ওয়েবসাইটে। তো চূড়ান্ত পরীক্ষার মধ্যে সি ইউনিট বা বাণিজ্য বিভাগের পরীক্ষাটি সবার আগে অনুষ্ঠিত হবে। বাণিজ্য বিভাগের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে হচ্ছে পঁচিশে এপ্রিল এবং মানবিক বিভাগের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দোসরা মে এবং বিজ্ঞান বিভাগের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে কিন্তু নয় মে। তো এবার কিন্তু অনেকেই সন্দেহের মধ্যে ছিল গুচ্ছের পরীক্ষা হবে কি হবে না, এবং অনেক টালবাহানার পরে কিন্তু সর্বশেষে কিন্তু গুচ্ছের চূড়ান্ত ভর্তি পরীক্ষার তারিখ তারা প্রকাশ করেছে। এবং ইতিমধ্যে কিন্তু তোমরা জানো যে গুচ্ছ থেকে বের হয়ে গেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু তারা পাঁচটি ইউনিটে তাদের ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশ করেছে। ইউনিটে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে উনিশে জানুয়ারি, ডি চোদ্দোই ফেব্রুয়ারি, বি হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি, এ হচ্ছে বাইশে ফেব্রুয়ারি এবং সি আঠাশে ফেব্রুয়ারি। তো ইতিমধ্যে জগন্নাথ কিন্তু গুচ্ছ থেকে বের হয়ে গেছে এবং জগন্নাথের কিন্তু চূড়ান্ত যেই প্রাথমিক যে আবেদনের কিন্তু লাস্ট ডেট কিন্তু গত পনেরোই জানুয়ারি ছিল, শেষ হয়ে গেছে। এবং গুচ্ছ থেকে আরও বের হয়ে গেছে যে সাস্ট বা খুলনা বিশ্ববিদ্যালয়, গুচ্ছ থেকে আরও বের হয়ে গেছে যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং তাদের চূড়ান্ত আবেদনের সময়সীমা কিন্তু এখনও রয়েছে চলমান, একুশে জানুয়ারি পর্যন্ত সেটা চলবে। এবং তাদের কেন্দ্র কিন্তু তারা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যশোর এবং রংপুর, এই চারটি জায়গায় পরীক্ষা হবে। তো সাস্টে কিন্তু পরীক্ষা দিতে যাওয়া অনেক ঝামেলার একটা বিষয় এবং অনেক দূর দূরান্তর পথ। অনেক শিক্ষার্থী কিন্তু এই সাস্টের ক্যাম্পাসে পরীক্ষা হয় বলে কিন্তু তারা পরীক্ষা দিতে যায় না। এই জন্য সাস্ট কর্তৃপক্ষ কিন্তু সিদ্ধান্ত নিয়েছে বা যাতে সবাই পরীক্ষা দিতে পারে এই জন্য তারা চারটি কেন্দ্র দিয়েছে। এবং চূড়ান্ত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে হচ্ছে সাস্টের আঠাশেই ফেব্রুয়ারি। আঠাশে ফেব্রুয়ারি সাস্টের চূড়ান্ত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এবং খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু বের হয়ে গেছে এবং খুলনা বিশ্ববিদ্যালয়েরও এবার কিন্তু বিভাগীয় শহরে পরীক্ষা হবে। তো খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে, খুলনা ক্যাম্পাসে পরীক্ষা হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং চূড়ান্ত পরীক্ষা সতেরোই এপ্রিল পরীক্ষা হবে সি সি এবং ডি ইউনিট এবং এ এবং বি ইউনিটের পরীক্ষা হবে আঠারোই এপ্রিল। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু এখনো তাদের যে অফিসিয়ালি যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত এখনো তারা জানায়নি, তাদের পরীক্ষাটি আদৌ অনুষ্ঠিত হবে কি হবে না। তো পরবর্তীতে তারা যদি কোনো আপডেট দেয় অবশ্যই তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।